সবচেয়ে শীতল গ্রাম, তাপমাত্রা নামে মাইনাস সত্তর ডিগ্রিতে। মাঝে মাঝেই আপনার সোশ্যাল মিডিয়া ফিডে বা রিলসে নিশ্চয়ই এমন ভিডিও দেখেছেন, সেখানে ঠান্ডার কারণে সবকিছু বরফে পরিণত হয়েছে। মানুষের চুল, দাড়ি থেকে শুরু করে বাইরে শুকাতে দেওয়া কাপড় বরফে পরিণত হয়েছে, এতটাই ঠান্ডা সেখানে। বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম হল ওইমিয়াকন। সাইবেরিয়ার এই গ্রামে শীতকালে তাপমাত্রা নেমে যায় মাইনাস সত্তর ডিগ্রিতে। পৃথিবীর সবচেয়ে শীতলতম গ্রাম ওইমিয়াকন। এখানে সচরাচর এতটাই ঠান্ডা পড়ে যে মঙ্গল গ্রহ থেকেও বেশি শীতল মনে করা হয় এই অঞ্চলটিকে, যেখানে মঙ্গলে তাপমাত্রা কম থাকার কারণে মানুষের বসতি স্থাপনের পরিকল্পনা করা যাচ্ছে না। তাপমাত্রা বাড়াতে কেউ কেউ পরমাণু বোমা বিস্ফোরণের মতো পরামর্শ দিচ্ছেন। সেখানে আমাদের পৃথিবীতেই ওইমিয়াকন নামে তার চেয়েও বেশি শীতল একটা জায়গা আছে। তবে অবাক হওয়ার মতো তথ্য হল, এরকম ভয়ঙ্কর বা প্রতিকূল পরিবেশেও বছরের পর বছর ধরেই এই গ্রামগুলোতে মানুষ বসবাস করছে। সেন্ট্রাল সাইবেরিয়ার একটি অঞ্চল ওইমিয়াকন। রাজধানী মস্কো থেকে প্রায় তেত্রিশশো মাইল দূরবর্তী এই গ্রামটিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শীতলতম গ্রাম। ওইমিয়াকনের গড় তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। তবে উনিশশো চব্বিশ সালে এখানে একবার তাপমাত্রা মাইনাস একাত্তর ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছিল। এরপর দু হাজার আঠারো সালে তাপমাত্রা নেমে গিয়েছিল আটাশি ডিগ্রিতে। মাত্রাতিরিক্ত ঠান্ডার কারণে তেমন কোনো ফসল হয় না ওইমিয়াকনে। বগলা হরিণ পালন করার কারণে মাংস আর স্যুপ এখানকার মানুষের প্রধান খাদ্য। তবে এসব খাবার ফ্রিজে রাখার কোনো বালাই নাই। মাইনাস পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় খাবার নষ্ট হওয়ার ভয় নেই কোনো। এই অঞ্চলের গাড়ি চলন্ত অবস্থায় না থাকলেও বেশিরভাগ সময় ইঞ্জিন চালু করে রাখতে হয়, তা না হলে অকেজো হয়ে যেতে পারে গাড়ি। এমনকি কিছু বছর আগেও এখানে দুজন মানুষ ঠান্ডায় জমে মারা যান। তাদের গাড়ি নষ্ট হয়ে যাওয়ায় তারা গাড়ি থেকে নেমে বাকি পথ হেঁটে যাওয়ার চেষ্টা করেন, আর তাতেই ঘটে এই দুর্ঘটনা। বাইরে এত ঠান্ডা যে কিছুক্ষণের মধ্যে তারা বরফের মতো জমে মারা যান। ঠান্ডার কারণে এই বিশাল এলাকায় খুব বেশি একটা মানুষও বসবাস করে না এখানে। সব মিলিয়ে পাঁচশো লোকের বসবাস। বেঁচে থাকার চেয়েও মারা যাওয়া বেশি বিড়ম্বনার ওইমিয়াকনে, কারণ বরফ শীতল এই পরিবেশে মানুষকে শায়িত করার জায়গা পাওয়া খুব দুষ্কর। এখানে মৃতদের ভর্তি কফিন সমাধিস্থ করার আগে কবর খননের জন্য আগুন জ্বালিয়ে বরফযুক্ত মাটি কাটা হয়, আর এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে সময় লেগে যায় অন্তত তিন থেকে চার দিন। শত শত বছরেও এখানে সমাধিস্থ মৃতদেহে পচন ধরে না। জানুয়ারিতেই সবচেয়ে বেশি শীতল থাকে এই রহস্যময় ওইমিয়াকন। সাধারণত এখানকার তাপমাত্রা মাইনাস পঞ্চাশ ডিগ্রির নিচে নেমে গেলে বন্ধ রাখা হয় এখানকার একমাত্র স্কুলটি।
একবার ঠান্ডায় এখানকার আবহাওয়া কেন্দ্রের থার্মোমিটারই বিকল হয়ে গিয়েছিল। এছাড়াও ঠান্ডায় এখানে নানান অদ্ভুত সব পরিস্থিতির মুখোমুখি হতে হয় বাসিন্দাদের। যেমন প্রচণ্ড ঠান্ডায় এখানে কিছুক্ষণ বাইরে থাকলেই চোখের উপর বরফের আস্তরণ জমে যায়। এখানে কলমের কালি, গ্লাসে রাখা পানীয় কিছুক্ষণ পর আর তরল থাকে না, জমে যায় একদম। বাইরে ফুটন্ত গরম পানি নিয়ে গেলেও সেটি জমে বরফে পরিণত হতে সময় লাগে মিনিট খানেক। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করুন এবং খবর রূপান্তর পেজটি ফলো করতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ খবর রূপান্তরের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য।